Guys, welcome back to our channel Shriya Reaction. আমি শান্তনু।
আমি রিয়া।
আজকে তোমাদের রিকোয়েস্ট রাখতে এসছি আবার শাকিব খানের, মেগা স্টার শাকিব খানের তুফান মুভি ট্রেলার নিয়ে। আমরা মিস করে গেছি তুফান মুভি ট্রেলারটা এবং মুভিটাও মিস করে গেছি, বাট প্রমিস করছি যে তুফান মুভিটা অবশ্যই দেখব। অ্যান্ড তুফান মুভি ট্রেলারটা আগে দেখে নিই। শাকিব খান, মেগাস্টার শাকিব খান আছে অ্যান্ড মিমি আছে,
আর চঞ্চল আছে আর রায়হান আছে, আর চরকি তরফ থেকে
চরকি, আচ্ছা চরকির তরফ থেকে এই ট্রেলারটা আপলোড করা হয়েছে। তো চলো আগে দেখে নিই কেমন হয়েছে মেগাস্টার শাকিব খানের তুফান, নামেই তুফান। তো দেখা যাক সেই তুফান ট্রেলারে আমরা অনুভব করতে পারি কিনা, কি তো চলো আগে দেখে নিই।
চলো
স্টার্ট।
তুফান মানুষ নয়,
তুফান একজনের নাম,
তুফান পশুও নয়। তুফান যা হতে চেয়েছিল তাই হয়েছে। রাক্ষস।
তুফান, তুফান, আমাদের এখন এমন অবস্থা, আমরা না পারছি ওকে গিলতে, না পারছি উগলাতে।
একটা 15 বছরের পোলা দিনের আলোতে জবাই করে ফেলেছে। এই তুফান একদিন ডিস্ট্রিক্ট লেভেল খেলতো।
এই তুই কি ডারে?
কিন্তু বাশির ভাই জানতো না আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলব। তুফান হতে অ্যাটিটিউড লাগে, চোখের দৃষ্টি লাগে, অ্যাকশন, স্পিড সব। এই গল্পে একটা প্রেম মিসিং আছে স্যার। দুষ্ট কোকিল,
মিমি।
আচ্ছা এই গানটা প্রচুর ভাইরাল হয়েছিল, এই গানটা আমাদের।
আমার কোনো মানুষ ভালো লাগে না, কিন্তু তোমারই ভালো লাগছে, কারণ তুমি
এই কথাটা আগে কতজনকে বলেছি?
কিন্তু তুমি সেই রকম করছো, পুরা হিরোদের মতো।
জমে উঠেছে,
জমে উঠেছে।
CID Akram, he will find the bastard.
Body দিয়ে খেলে তুফানের সঙ্গে জেতা যাবে না, খেলতে হবে মাথা দিয়ে।
তুফান পোষ মানে না, পোষ মানায়।
আচ্ছা, তুফান পোষ মানে না, তুফান পোষ মানায়।
কি চাও তুমি?
পুরা দেশ।
ও
পুরো দেশ।
অ্যাটিটিউডটা কি তুফান।
একটা যদি সুযোগ পাই তুফানকে খেয়ে দেবো স্যার।
আচ্ছা, মানে এটা কি বলতো, পুলিশ অফিসার, ঠিক আছে, বললো না একটা সুযোগ দেন স্যার তুফানকে খেয়ে দেবো, মানে হচ্ছে পুলিশ অফিসার।
ও
ও হচ্ছে আমার যত সম্ভব মনে হচ্ছে একটা কোনো সিন্ডিকেট চালায়, মানে আন্ডারওয়ার্ল্ডের কোনো সিন্ডিকেট চালায় তুফান, ঠিক আছে।
হ্যাঁ
তো তুফান চায় পুরো দেশটা, বললো না, মানে পুরো দেশের ওপর কবজা করতে চায়।
হ্যাঁ, পুরো দেশটা।
অ্যান্ড প্রতিটা মানে কি হয়, প্রতিটা গ্যাংস্টারের পেছনে একটা করে দেখবে পুলিশ অফিসার দৌড়ায়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা একদম ঠিক।
তো ও মানে পুলিশ অফিসারটা তাই মানে ওর যে সিনিয়র আছে তাদেরকে মেবি ইমপ্রেস করার থেকেও বড় কথা কোনো পারমিশন চাইছে তা, যে আমাকে একটা এইটা দেন, ঠিক আছে, একটা সুযোগ দেন, আমি পুরো খেয়ে দেবো।
ইমপ্রেস করার জন্যে। হ্যাঁ
তবে লাস্টের যে অ্যাটিটিউডটা ছিল না, যে পুরো খেয়ে দেবো, সত্যি কথা মানে কি বলবো, একদম ভিলেন টাইপ অ্যাটিটিউড।
হ্যাঁ, একদম তাই। আমার এই যে এই দুষ্টু কোকিল গানটা আমাদের এখানে তো প্রচুর ফেমাস হয়েছে, আমি আশা করি ওদিকেও খুব ফেমাস হয়েছে, আমি প্রচুরবার শুনেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর ফেমাস হয়েছিল, প্রচুর প্রচুর।
হ্যাঁ।
আমি জানতাম না তখন যে এটা তুফান মুভির গান। দুষ্টু কোকিল আমাদের এখানে প্রচুর ফেমাস হয়েছে, অ্যান্ড ইভেন আমিও অনেকবার শুনেছি গানটা। খুব সুন্দর গান, <coughs> সরি, খুব সুন্দর গান।
হুম।
অ্যান্ড আরও একটা জিনিস, এখানে সম্পূর্ণ আলাদা লুকে একটা আলাদা অ্যাটিটিউডে সবথেকে বেশি আমার চোখে যেটা লাগলো এখানে তুফান মুভিতে, যেটা শাকিব খানের অ্যাটিটিউডটা।
আর সব থেকে বড় কথা, মানে শাকিব খানকে যে রোলেই দেখছি, আর বিশেষ করে অ্যাকশন রোলে যে সেই রোলগুলো তো একদম পারফেক্ট, আর যে ডায়লগের ডেলিভারিগুলো না, মানে মনে হচ্ছে যেন একদম পারফেক্ট ম্যানকে দেওয়া হয়েছে ডায়লগ ডেলিভারি করার জন্যে।
একদম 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 ঠিক।
তোমার ভীষণ ভালো লেগেছে দেখতে ট্রেলারটা, তো ভীষণ ভালো লেগেছে, আমি তো অবশ্যই দেখবো। আর তোমার মতামত কি?
আমার তো অসাধারণ লেগেছে, যেমন ধা চকচকে সিনেম্যাটোগ্রাফি, যেমন আমার স্টোরি এটারও খুব সুন্দর লাগলো, যে একটা গ্যাংস্টারের স্টোরি, ঠিক আছে, তার একটা লাভ অ্যাঙ্গেলও দেখিয়েছে খুব সুন্দরভাবে, মিমির সাথে একটা লাভ অ্যাঙ্গেল দেখিয়েছে, তার সাথে একটা আইটেম সং রয়েছে, মানে ফুল একটা কম্প্যাক্ট মাসালা মুভি যাকে বলে।
একটা ধামাকা প্যাক।
আমার যেটা ধামাকা প্যাক একদম, যেটা আমার ট্রেলারটা দেখে মনে হলো একটা ধামাকা প্যাক। খুব মানে এটা যত সম্ভব মানে একটু হাটকে হয়েছে। হাটকে বলতে ট্রেডিশনাল গ্যাংস্টার মুভিতে কী হয়, ট্রেডিশনাল গ্যাংস্টার মুভিতে দেখায় যে কেন গ্যাংস্টার হয়েছে, এই হিরোইন মারা গেছে, এই হয়েছে সেই হয়েছে। এখানে কিন্তু সেরকম কিছু অ্যাঙ্গেল আমার মনে হলো না। এখানে সোজা সাপটা দেখিয়ে দিয়েছে যে হ্যাঁ, মিমির সাথে একটা লাভ অ্যাঙ্গেল দেখিয়েছে, সে তার আধিপত্য একটা বজায় রাখতে চায়, সে তার সাম্রাজ্য বাড়াতে চায়, পুরো দেশ চায় সে।
হুম।
সেটা সে বলেছে, সেখানেও একটা ক্লিয়ারিটি রয়েছে, যেটা ক্লিয়ার বুঝতে পারলাম। অ্যান্ড তার পেছনে অ্যাজ এ ভিলেন আমার মনে হলো পুলিশ অফিসার তারা ছুটছে, নামি দামি পুলিশ অফিসার ছুটছে তাকে ধরার জন্য, কিন্তু আলটিমেটলি শেষমেশ ধরতে পারে কিনা সেটা মুভি দেখলে জানতে পারবো আমরা। তবে যেটুকু আমার ট্রেলার দেখে মনে হলো সেটা আমি বললাম। অ্যান্ড অল ওভার যদি বলি, শাকিব খানের পারফরমেন্স নিয়ে বলি যদি, সত্যি কথা অসাধারণ শাকিব খানের পারফরমেন্স। মিমিরও খুব সুন্দর মানিয়েছে শাকিব খানের সাথে মিমিকে অ্যাজ এ জড়ি খুব সুন্দর মানিয়েছে, ঠিক আছে,
হ্যাঁ একদম। আর শাকিব খান তো সবসময় ভালো পারফরমেন্সই দেয়, আমরা মেগা স্টার আর কি।
একদম একদম। আমি তো ফ্যান হয়ে গেছি, ঠিক আছে, সাকিবিয়ান হয়ে গেছি আস্তে আস্তে শাকিব খানের মুভি ট্রেলার অ্যান্ড মুভি গান দেখতে দেখতে তোমাদের মতন আমিও সাকিবিয়ান হয়ে গেছি, তুমিও সাকিবিয়ান হয়ে গেছো আশা করি, ঠিক আছে। তো আমাদের তো খুব ভালো লেগেছে, কিন্তু আমাদের ভিডিও কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানাচ্ছ না আর সাবস্ক্রাইব করছো না। আমাদের কিন্তু বেশিরভাগ যারা দেখছে তারা কিন্তু নন সাবস্ক্রাইবার, আমি এখনও দেখছি বেশিরভাগ নন সাবস্ক্রাইবার। তোমরা কিন্তু ভিডিওতে ভালোবাসা দিচ্ছ আমাদের, thank you so much এই ভালোবাসা দেওয়ার জন্য। অ্যান্ড আমার রিকোয়েস্ট, প্লিজ তোমরা সাবস্ক্রাইব বাটনটা প্লিজ দাবিয়ে যাবে। যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে লাইক দেবে, শেয়ার দেবে অ্যান্ড কমেন্ট বক্সে জানাতে ভুলবে না।
আর অবশ্যই আমাদের পাশে থাকবে। Thank you.
Thank you.